পক্ষান্তরে বদকার ব্যক্তি, যিনি আল্লাহর বিধানকে উপেক্ষা করেছেন, তার মৃত্যু সম্পর্কে হাদিসে আছে যে মৃত্যুর সময় আল্লাহ তাআলা মৃত্যুর ফেরেশতাকে বলেন, আমার দুশ্মনের নিকট যাও এবং তার রূহ বের করে আনো। আমি দুনিয়াতে তাকে যাবতীয় সুখের সামগ্রী দান করেছিলাম, তবু সে আমার নাফরমানি হতে বিরত হয়নি, আজ আমি তাকে শাস্তি দেব। মৃত্যুর ফেরেশতা ভয়ানক আকৃতিতে ১২ চক্ষু বিশিষ্ট সুরাতে জাহান্নামের আগুনের তৈরি কাঁটাযুক্ত লোহার গুর্জ হাতে নিয়ে উপস্থিত হয়। তার সাথে ৫০০ ফেরেশতা থাকে, প্রত্যেকের হাতে অনুরূপ প্রজ্বলিত আগুনের কোড়া থাকে। মালাকুল মউত এসেই সেই বদকার ব্যক্তিকে পেটাতে শুরু করে, যার কাঁটাসমূহ তার শিরায় শিরায় ঢুকে পড়ে। এতে বদকার ব্যক্তি বেহুশ হয়ে যায়। অবশেষে তার থুতনির নিচে জাহান্নামের আগুনের জ্বলন্ত অঙ্গার এনে রেখে দেয় এবং মালাকুল মউত বলে, হে অভিশপ্ত আত্মা, বের হও আল্লাহর গজব ও ক্রোধের দিকে। তখন তার রূহ টেনে বের করা হয় অমানসিক কষ্টের সাথে, যেন ভেজা উল থেকে কাঁটা টেনে বের করা হচ্ছে। সে রূহকে সাথে সাথে দুর্গন্ধে ভরা একটি কাপড়ে পেঁচিয়ে আকাশের দিকে নিয়ে যাওয়া হয়, কিন্তু আসমানের দরজাসমূহ তার জন্য বন্ধ করে দেওয়া হয়। আল্লাহর আদেশে সে রূহকে সিজ্জিনে অর্থাৎ জাহান্নামে ফিরিয়ে আনা হয় তার কবরের জন্যে। সই হাদিসের ইঙ্গিত।
যখন মানুষকে দাফন করে দেওয়া হয় এবং আত্মীয়স্বজন শেষ পদক্ষেপে কবরের মাটি চাপা দিয়ে ফিরে যায়, তখন শুরু হয় সেই চূড়ান্ত নিঃসঙ্গতা, কবরের প্রথম রাত। এমনকি দাফন শেষে মানুষ যখন হেঁটে ফিরে যায়, মৃত ব্যক্তি তাদের পায়ের আওয়াজও শুনতে পায়। প্রিয় দর্শক, এই নিঃসঙ্গতা ঠিক পরেই আসে দাম্মাতুল কবর বা কবরের চাপ। পৃথিবীর মাটি প্রতিটি মানুষকে তার বুকে টেনে নেয় যেন সে তার সন্তান। এই চাপ নেককার ও বদকার উভয়ের জন্যই অবশ্যম্ভাবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ কবরের চাপ থেকে রক্ষা পেত তাহলে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু রক্ষা পেতেন। সহিহ বুখারী ও মুসলিম। নেককার ব্যক্তির ক্ষেত্রে কবরের এই চাপ হয় মমতাময়ী আলিঙ্গনের মতো। মাটি তাকে হালকাভাবে আলিঙ্গন করে, যেমন মা তার সন্তানকে গভীর স্নেহে বুকে টেনে নেয়। যদিও চাপ অনুভব হয়, কিন্তু তা তার জন্য যন্ত্রণা বা কষ্টের কারণ হয় না, বরং তিনি দ্রুতই মুক্তি পান। অন্যদিকে বদকার বা কাফিরের জন্য এই চাপ হয় ভয়াবহ শাস্তির সূচনা। মাটি তাকে এমন জোরে চেপে ধরে যে তার পাঁজরের হাড়গুলো একে অপরের ভেতরে ঢুকে যায়, যেন সে এক ভয়ানক চূর্ণকারী যন্ত্রের মধ্যে আটকে পড়েছে। এটি তার জন্য এক অবর্ণনীয় যন্ত্রণাদায়ক অভিজ্ঞতা। এই